আজ আমি চুষি পায়েস করব। বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন। এই পায়েসটা খেতে খুব সুন্দর হয়। কামিনী আতপ চাল দিয়ে এই চাল আমি নিচ্ছি বন্ধুরা, ভালো করে ধুয়ে আমি দুধের মধ্যে দিয়ে দিলাম। আর এখানে আমি সুজি আর চাল গুঁড়ো একটু গরম জল দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। এটাকে আমি চুষি করব। বন্ধুরা, এই চুষির পায়েস দারুণ লাগে, আপনারা ঘরে করে খেয়ে দেখবেন। নরম নরম করে মাখলাম, এবার চুষি কেটে নেব। একটু হাতে করে রগড়ে রগড়ে চুষি কেটে নিচ্ছি বন্ধুরা। এইভাবে চুষি কাটবেন, দেখবেন অপূর্ব অপূর্ব খেতে হয়। চুষিগুলো এবার আমি দুধের মধ্যে দিয়ে দেবো। দেখুন পায়েস হয়ে এসেছে। এবার আমি চুষিগুলো আস্তে আস্তে করে অল্প অল্প করে দিতে থাকি। বন্ধুরা, একটু নেড়ে চেড়ে নেবেন। আমি দিচ্ছি এখানে একটু আমুল দুধ। আমুল দুধ দিলে একটু ঘন ঘন হবে, টেস্টটা আরও ভালো হবে। দেখুন কত সুন্দর হয়েছে। এবার দেবো কাজু কিশমিশ আর দেবো একটু খেজুর গুড়। বন্ধুরা, দারুণ কিন্তু সেন্ট উঠেছে খেজুর গুড়ের। একটু চিনি দিলাম যাতে একটু মিষ্টিটা ভালো হয়। দেখুন বন্ধুরা, কালার দেখুন অপূর্ব সুন্দর, আর তেমন সেন্টও বেরোচ্ছে। দেখেছেন কত সুন্দর একটা সর পড়েছে। আহ, দারুণ দারুণ। এটাকে আমি রিক খাবে বলে একদম ছটপট করছে, পায়েস খেতে ভীষণ ভালোবাসে। আপনারা এভাবে ঘরে করে বাচ্চাদের দেবেন, গাঢ় গাঢ় পায়েস, চুষি পায়েস। বন্ধুরা, এটা খেলে কোনো অম্বল হয় না, যার জন্য আমি কোনো নারকোল ইউজ করিনি। দেখুন কত সুন্দর হয়েছে। এভাবেই করতে থাকবেন। ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।